আমি আর আমার ছোট ভাই বোরিংয়ে গোসল করতে এসেছি। খুব ভাল লাগছে আমাদের দুই ভাইয়ের গোসল করার দিকে, আশিকের গোসল করার দিকে আমারও নামতে খুব ইচ্ছা করছে। আশিক এখন করতেছে, আমি একটু ভিডিও করতেছি। আশিক, তোমার অনুভূতি কি ভাই?
অনেক সুন্দর লাগছে এখানে গোসল করতে।
এখানে কি
গরমের মধ্যে আপনি এসে দেখতে পারেন।
অবশ্যই। তাহলে এখানে কি সবাই কি আসতে পারবে? হ্যাঁ।
হ্যাঁ, আসতে পারবে।
এখানে তো কোনো সমস্যা নাই আসলে?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর এই পানিটা খুবই ঠান্ডা। আসলে আপনারা তো হাত দিয়ে দেখতে পাচ্ছেন না, আমি হাত দিচ্ছি জানি খুবই ঠান্ডা। আর পাশে সুন্দর একটা জিনিস দেখেন, কি সুন্দর মাঠ ভরা ধান ক্ষেত আর ধান চারিদিকে অনেক সুন্দর। ধানের ভিউ এত সুন্দর লাগছে আমার কাছে, অসাধারণ। এটা হচ্ছে জেলা ঝিনাইদহ, থানা মহেশপুর। আমরা আছি এখন জেলেপোতা মাঠের দিকে। তাই দুই ভাই ভাবলাম, একটা প্ল্যান ছিল যে অনেক দিন ধরে ঢাকায় থাকি, গোসল করা হয় না। তাই আশিক বললে কি কালকে যে ভাইয়া চলেন বোরিংয়ে গোসল করি। কালকে একটু ব্যস্ততা ছিলাম, এজন্য গোসল করা হয়নি। তাই আজকে আমি আর আশিক প্ল্যান করি যে ভাই আজকে আমরা বোরিংয়ে গোসল করব। তো পানিটা দেখছেন কিভাবে বেরোছে, ওই যে লালা দিয়ে ধান খেতে চলে যাচ্ছে একবার পানিটা, কি সুন্দর করে। এই ধান ক্ষেতগুলো সবই এখন পেকে যাবে কয়দিন পরেই। এখন কি বলি বাল সব বাড়াই গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।